আরো দুইজনে 200 টাকা দিছেন, আরো সাহেবে 500 টাকা দিছেন, আরো সাহেবে 100 টাকা দিছেন। আমির উদ্দিন সাহেবে 500 টাকা দান করছেন তান বাবার লাগি আল্লাহ। আছেন নি জমিন? আমির উদ্দিনের বাবা যদি আমির উদ্দিন সাহেবের বাবার লাগি 500 টাকা দান করছেন, আয় আল্লাহ, তান বাবার হকের মধ্যে টাকা কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তো আল্লাহ রাসূল আলম সাহেব আরো 500 টাকা দান করছেন, আয় আল্লাহ, তাহলে এই টাকারে আপনি সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। রাসূলুল্লাহ ফরমাইন, আবু দারদা, তোমার একটা বাগান তোমার প্রতি তোমার আত্মীয় স্বজন পরিবারের লাগি তুমি হাদিয়া রাখিলাও, হাদিয়া করিয়া দিলাও, আর একটা বাগান আল্লাহ রাস্তার মধ্যে দিলাও। হযরত আবু দারদা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমার ফলন্ত সবচেয়ে উত্তম খাজিরের বাগান যেটা, এটা আমি আপনার হাতে আল্লাহর ওয়াস্তে সদকা দিয়া দিলাম, আর অন্য বাগান যেটা সেটা আমার আত্মীয় স্বজন লাগি আমি ওয়াকফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। এদিকে আমার ভাই হল, আমার বন্ধু হল, আখল মিয়া মরহুম আখল নাম।